Roy's Humming চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আমি আর আমার পাগল বান্ধবী যাচ্ছি জঙ্গলে। ও জানে যে আমি জঙ্গলের রাস্তা চিনি, কোথায় কি আছে চিনি, আসলে আমি কিচ্ছু চিনি না। ওটা ওর জন্য <laughs> সারপ্রাইজ। যাওয়ার পরে দেখি কি ওর এক্সপ্রেশনটা থাকে আর কি। এই যে উনি চলে এসেছেন, ওনার নাম তো সবাই জানো, সুস্মিতা। আমি আর সুস্মিতা মানুষের অলিগলি ফেলে সামনে এগিয়ে গেলাম। আমার পিঠে ব্যাগ দেখে এই কথা ভেবো না বাপু যে বই খাতা আছে, আছে জল, ছুরি, আগুনের ব্যবস্থা, হাতে অঙ্কিত ম্যাপ, ক্যারি প্যাকেট, ছাতা, লাঠি।
হায় রে, নিচ দিয়া ফাটাইতায়, নিচ দিয়া ফাটাইতায়, ওরকম কুটিয়া কুটিয়া।
তখনও আমরা মানুষের বসতিতে পরীক্ষা করে দেখছিলাম যে এগুলো হর্তকি কিনা। পরে আমাদের আন্দাজ সঠিক হলে এগুলো ব্যাগে ভরে প্রবেশ করলাম জঙ্গলের পথে। কিন্তু ওমা, সামনে গিয়ে দুটো পথ দেখে সংশয় জাগলো, কোন পথে যাই? সুস্মিতার নির্দেশিত পথেই চলে গেলাম জঙ্গলে। তো এখানে বলে রাখি যে কিচ্ছু না, জাস্ট জঙ্গল পরিষ্কার হচ্ছিল। ও দাঁড়ানোর জায়গা নেই, কিন্তু ও সেলফি উঠছিল। তারপর আমাকেও দেখিয়ে দিল ওর ক্যামেরায়। তারপর আবার সামনে এগিয়ে আমরা হাঁটার জন্য কিছুটা মাটি পেয়ে খুব খুশি হলাম। কিন্তু এ কি, এখানে যে বিশাল বড় গর্ত, লাফ দিলেই আকাশে পৌঁছে যাব। কিন্তু আমাদের যে পৌঁছাতে হবে ওই দূরে থাকা পাহাড়ের গাছটির একদম ওপারে। যাই হোক, আমরা রাস্তা বদল করে নিচে নামতে শুরু করলাম। বর্তমানে আমরা কিন্তু পাহাড়ের অনেক উঁচুতে আছি। সুস্মিতা আগে গেল, তারপর আমি ওর পেছনে নামলাম ওর দেখানো পথেই।
ও সাইডে, একদম সাইডে।
কি মশাই, দেখে মনে হচ্ছে না যে ব্যাপারটা খুব সহজ? আসলে এটা এতটাই সহজ ছিল না। মানে আমার ক্যামেরাম্যান সুস্মিতার কথাই বলছি, ও ভালো করে কিন্তু ভিডিও করেনি, পাশেই কিন্তু অনেক জল ছিল। ওই রাস্তাটা পেরিয়ে আমাদের আসতে ঠিক কতটা কঠিন লাগছিল আমরাই জানি, আমরাই বুঝতে পারছিলাম কত ধানে কত চাল। এখানে একটা শিয়ালের বাসা দেখালাম, আর এই যে উনি যাচ্ছেন, উনি তো জানতেন না উনি যে একটা গভীর ফাঁদে পড়তে যাচ্ছেন। তো যাই হোক, এত কঠিন রাস্তা পেরিয়ে আমরা পেয়ে গেলাম সমতল একটা জায়গা, যেখানে সামনে গিয়ে পেলাম ছোট্ট একটি জলাশয়। জলাশয় বললে ভুল হবে, পাহাড় চুইয়ে চুইয়ে জল পড়ছিল। সেখানেই আমি আর সুস্মিতা হাত মুখ ধুয়ে কিছুটা ফ্রেশ হলাম।
তারপর দুজনে পাথর বিছিয়ে বসে খুব গল্প করলাম। তখন মনে হলো, ইস, কেন যে একটু খাবার নিয়ে এলাম না, সেই তো দুজন পেটুক, কোথাও গেলে আমাদের কিচ্ছু খাবো না এটা মানে ভাবাই যায় না, কেবল জলটাই নিয়ে এলাম আজ। তারপর আর কি হবে, কিচ্ছু করার নেই, এগুলো খাবার নিয়ে এলে আমাদের একটা পিকনিক হয়ে যেত। তো এরপর আমরা দুজন মিলে খুব প্ল্যান করলাম যে তারপর কি করা যায়। একটা সময় আমার আর সুস্মিতার একে অপরকে অপদার্থ লাগছিল, কারণ অনেক প্ল্যান করে এসেছিলাম যে অনেক খাবার পাবো, কিন্তু পেয়েছি ওই রাস্তায় যা হর্তকি আর কয়েকটা মাছ দেখেছি, কিন্তু ওগুলো তো ধরাই যায় না। আর ভেবেছিলাম অনেক পশু পাখি থাকবে, আসলে জঙ্গলে আছে, কিন্তু আমাদের ভয়ে বোধ হয় ওরা পালিয়ে গেছে। তো যাই হোক, তারপর আমরা আরেকটু সামনে এগিয়ে গেলাম, কিন্তু তারপর বুঝতে পারলাম যে না, আর সম্ভব নয় গাছের ওপারে যাওয়া, কারণ একটাও রাস্তা পাচ্ছি না। কিন্তু তারপরেও আমরা হার মানিনি, কারণ অনেক কষ্ট করে এখানে এসেছি। পরে রাস্তা খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে যাই। অনেক ক্লান্ত হলেও আমাদের মুখে কিন্তু হাসিটা ঠিক ছিল, কারণ এভাবে কেউ পাগলামো করে। তো বৃষ্টির ভয়ে আমরা উঠে এলাম একদম উপরে। এই উঠে আসাটাও সহজ ছিল না। একটা প্রণাম করে দিলাম পাহাড়কে, বললাম যে আর কোনো দিন আসবো না। তো আমাদের যতগুলো প্ল্যান ছিল সব নষ্ট হয়ে গেল। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।